আমি সবসময় সাধারণ রান্নাটাকে একটু ঘুরিয়ে রান্নার চেষ্টা করি। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি নীলা, আপনাদের সবাইকে welcome করছি নতুন আর একটা রান্নার ভিডিওতে। আর আজকে আমি রান্না করব মিষ্টি কুমড়োর বড়া। এটা অনেকেই খাননি, খুব সাধারণ খাবার। আমি সবসময় শুরুতেই বলি, আমি সাধারণ খাবারটাকে একটু ভিন্নভাবে রান্নার চেষ্টা করি। তো আজকে যেহেতু মিষ্টি কুমড়োর বড়া তৈরি করব, খুব সাধারণ একটা জিনিস, এটা সবসময় সবার ঘরেই থাকে। তো আমি প্রথমে খোসাসহ মিষ্টি কুমড়ো একটু লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। এখন পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, রসুন থেতলে নেওয়া, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, লবণ, হলুদ, মরিচের গুঁড়া দিয়ে হাত দিয়ে ভালো করে মেখে নিব। এবং এই মিশ্রণটি তৈরি করতে আমি কোনো পানি ব্যবহার করব না, কেননা মিষ্টি কুমড়ো যতই সিদ্ধ করি একটু পানি বের হয়। তো পেঁয়াজ মরিচটা খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন দিয়ে দিব চালের গুঁড়ো, পরিমাণ মতো চালের গুঁড়ো এবং একটু বেসন গুঁড়ো দিয়ে দিব। দিয়ে হাত দিয়ে আবারও একটু শুকনো শুকনো করে মাখিয়ে নিব। কোনো পানি দিব না, পানি দিলে মিশ্রণটি নরম হয়ে যাবে। এখন এটা হাত দিয়ে মাখানো হয়ে গেলে এর ভিতরে দিয়ে দিব সিদ্ধ মিষ্টি কুমড়োটো। মিষ্টি কুমড়োটা সিদ্ধ হয়ে গেল, খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এটা যেহেতু একটু গরম, আপনারা ঠান্ডা করে হাত দিয়ে মাখিয়ে নিতে পারেন। আর আমি একটু ব্যস্ততা আছে যার জন্য তাড়াতাড়ি করছিলাম, তো আমি গরম অবস্থাতেই একদম চামচ দিয়ে ভালো করে মিশ্রণটি তৈরি করে নিলাম। আর কুমড়োটা এত ভালো ছিল, খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, কোনো মানে গালে আটকে থাকবে না বা গালে লাগবে না। এটা যে মিষ্টি কুমড়োর বড়া এটা বোঝাই যাবে না। তো খুব সুন্দর করে মিশ্রণটি তৈরি করে নেবেন, নিয়ে তেল গরম করে বেসন কি বলে সস দিয়ে গরম গরম পরিবেশন করবেন। বিকালের টিফিনে এ ধরনের একটু বড়া এবং একটু চা হলে কিন্তু খুবই ভালো লাগে খেতে। খুব সাধারণ খাবার দিয়ে একটা অসাধারণ তৃপ্তি পাওয়া যায়। আর যদি সেটা হয় বৃষ্টির দিন, তাহলে তো কোনো কথাই নেই। খুব সাধারণ একটা জিনিস, সিম্পল একটা জিনিস, খুব সহজেই তৈরি করে ফেলা যাবে মিষ্টি কুমড়োর বড়া। তো যারা কখনো খাননি, একবার হলেও আমার এই ভিডিওটা দেখে একবার হলেও ট্রাই করবেন। খুব সাধারণ একটা জিনিস, খেতে কিন্তু খুব ভালো লাগবে। আর আমি এমন খাবারের রান্নাগুলো ভিডিও তৈরি করি যে খাবারগুলো আমাদের মতো মানুষ, আমাদের চেয়ে একটু ভালো যারা নিম্ন নিম্ন মধ্যবিত্ত, মধ্যবিত্ত, উচ্চবিত্ত সবাই খেতে পারে। আর এমন কোনো খাবার আমি শেয়ার করি না যেটা হয়তো আমাদের ক্রয় ক্ষমতার বাইরে। তো খুব সাধারণ একটা জিনিস, খাবারটা যদি খেতে মন চায় একবার ট্রাই করে দেখবেন, সিম্পল হলেও খেতে কিন্তু বেশ লাগবে। তো আজকের মিষ্টি কুমড়োর বড়াটা রেডি হয়ে গেল। এই যে এখন আমি নিজেই খাবো, নিজেই খেয়ে বলবো ওয়াও, বেশ হয়েছিল খেতে। আপনারাও একবার হলেও ট্রাই করবেন। আর খুব সাধারণ জিনিস দিয়ে তৈরি করা যায়, তো খুব তৈরি করাটা খুব সহজ, ঝামেলা ছাড়াই বিকালে এরকম একটা নাস্তা তৈরি করে সাথে এক কাপ দুধ চা দিয়ে কোনো নিজে বাসায় কেউ আসলে তাকেও পরিবেশন করতে পারেন অথবা বাসায় খেতে পারেন। সুস্থ থাকবেন, আমার পেজের সাথে থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।